বল হে পরম প্রিয় ঘন মোর স্বামী, আমাতে কাহারও অধিকার নাই, এক সে তোমার আমি। ভালো মন্দে মধুর দ্বন্দ্বে কি খেলা আমারে লয়ে খেলিতেছ তুমি, কেহ জানিবে না, থাকুক গোপন হয়ে। আমারেও তাহা জানিতে দিও না, শুধু এই জানাইও, আমার পূর্ণ পরম মধুর মধুর তুমি হে প্রিয়। আমার জানা ও না জানা সর্বস্তিত্বের প্রভু একা তুমি হও, সেথা কারো ছায়া পরে নাকো যেন কভু। তোমার আমার পরমানন্দ ফোঁটে ছন্দ গানে, তুমি শুনো তাহা, তুমি লঘু গুরুজন হার্দিক কানে। লতার প্রলাপ গোলাপের মতো কথা মোর কেন ফোটে, তুমি জানো কেন উষা আসে ভোরে, কেন সুখ তারা ওঠে। ঘুমে জাগরণে শয়নে স্বপনে সর্বকর্মে মম, তব স্মৃতি তব নাম যেন হয় সাথী মোর প্রিয়তম। নিবিড় বেদনা হইয়া আমার বক্ষে নিত্য থেকো, ভুলিতে দিও না, আমি যদি ভুলি অমনি আমারে ডেকো। তুমি যারে ভোলো ভাগ্যহীন সে তোমারে ভুলিয়া যায়, তুমি কৃপা করে চাহ যার পানে সেই তব প্রেম পায়। তুমি যারে ডাকো পাগল হইয়া সেই ধায় তব পথে, বাঁশি না শুনিলে বন হরিণী কি ছুটে আসে বন হতে। চাঁদ ওঠে আগে দেখে অনুরাগে চকরি ব্যাকুলা হয়। এত পাখি আছে চাতকিরি কেন মেঘের সাথে প্রণয়, কে দিলে তাহারে মেঘের তৃষ্ণা? হে রস মধুর বলো, তুমি রস দিলে আখির আকাশ হয় জল ছল ছল। চাঁদ যবে ওঠে চকর তাহার চকরিরে ভুলে যায়, চকরিও ভোলে চকরে যখন চাঁদের সে দেখা পায়। চাঁদের স্বপন ভুলিয়া দুজন নিড়ে কেন ফিরে আসে, তব লীলা ধরা পড়ে যায় দেখে কেউ কাঁদে কেউ হাসে। তুমি নির্গুণ নাকি? আমি দেখি গুণের অন্ত নাই, ভিক্ষা যাচনা করিতে আসিয়া শুধু তব গুণ পাই।
ভুলে যাই আমি কি ভিক্ষা চাই, পরাণ কাহারে যাচে, খুঁজিয়া পাই না ভিক্ষার ঝুলি, চোরে চুরি করিয়াছে।
আছে
মন হাসে প্রাণ কাঁদে বলে, জানি চুরি করে কোন চোরে, তোমারে যে চায় ভিক্ষা তাহার ঝুলিটিও নাও হরে।
চোরে নাও করে
যে হাতে ভিক্ষা চায় ভিখারির সে হাত কাড়িয়া লও, হে মহামৌনি কাঁদো কেন এত, কথা কও কথা কও।
এক কও
কত যুগ গেল কত সে জনম, শুনিনি তোমার কথা, এত অনুরাগ দিয়ে বৈরাগী কেন দিলে বধিরতা।
বধিরতা
তোমারে দেখার দৃষ্টি দিলে না, দিলে শুধু আঁখি জল, অশ্রু তোমার কৃপা, তবু আঁখি হলো নাকি নির্মল।
কৃপা নির্মল
দৃষ্টিরে কেন ফিরাইয়া দাও তব সৃষ্টির পানে, বলো বলো কোথা লুকাইয়া আছো সৃষ্টির কোনখানে।
কোনখানে
ঊর্ধ্বে যাব না লহ হাত ধরে তব সৃষ্টির কাছে, কোথা তুমি সেথা লয়ে যাও এই অন্ধ ভিখারি যাচে।
যাচে
কি ভিক্ষা চায় ভিখারি তোমার, আগে থেকে রাখো জেনে, চাহিব যখন হে চোর তখন পলায় না হার মেনে।
তোমার রাখো জেনে চাহিব যখন আর মেনে।
আর কিছু নয় চির প্রেমময় তোমার ভিক্ষা চাই, এক তুমি ছাড়া এই ভিখারির কিছুই চাওয়ার নাই।
ভিখারি যাওয়ার নাই,
তব দেয়া এই তনু মন প্রাণ মোর যাহা কিছু আছে, তুমি জানো কেন নিবেদন করে দিয়াছি তোমার কাছে।
কেন করে তোমার কাছে
যা কিছু পেয়েছি পাইতেছি যাহা, পাইব যা কিছু পরে, সে যে তব দান তাই নিবেদিত থাক উহা তব তরে।
কিছু পরে তব তব
তোমার দানের সম্মান প্রভু আমি কি রাখিতে পারি, তব দান দাও সকলে বিলায়ে আমারে কর ভিখারি।
রাখিতে পারি কর ভিখারি।
তব দান মোর কামনা ও লোভ সঞ্চিত করে রাখে, বঞ্চিত করে তোমার মিলনে ওই সবই ঘিরে থাকে।
তোমার ঘিরে থাকে
দান দিয়ে মোরে দিও না ফিরায়ে হে দানি, তোমারে দাও, তব দান নিয়ে তব ভিখারি রে চিরতরে চিনে নাও।
তোমারে ভিখারি তরে চিনে না তোমার
তোমার এই চাই জেনে করিয়াছ চুরি ভিক্ষার ঝুলি, ধরা পড়িয়াছ মনোচোর, দাও চোখের বাঁধন খুলি।
দাও বাঁধন খুলি সব ভুলে যাই, কিছু মনে ছিলে কি আমারই
সব ভুলে যাই, কিছু মনে নাই, খেলাতে ছিলে কি খেলা, আমারই মতন ঘুমাইতে কারে দাওনি।
কারে।
তব নাম লয়ে সুদূর মিনারে কে ডাকিছে ভোরবেলা।
আছে।